ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে, টুপটাপ টুপটাপ কাঁচা আম পড়ে। ছেলে মেয়ে ছুটে আয়, কুড়বি তো ছুটে আয়, বড় আম ছোট আম গোটা আম ফাটা আম, সব নিয়ে জড়ো করি উঠোনে ঘরে। টুপটাপ টুপটাপ কত আম পড়ে। ওই ওই বাগানেতে বৈশাখী ঝড়ে, টুপটাপ টুপটাপ কাঁচা আম পড়ে। ছেলে মেয়ে ছুটে আয়, কুড়বি তো ছুটে আয়, বড় আম ছোট আম গোটা আম ফাটা আম, সব নিয়ে জড়ো করি উঠোনে ঘরে। টুপটাপ টুপটাপ কত আম পড়ে।